কি কপাল আমার ভাই, কি কপাল। গাড়িটা নিয়ে বাইর হইলাম সকাল সকাল, মনটা খুশি খুশি মন। এখন গাড়িটা ঠেলা লাগতেছে, মানে গাড়ি ঠেলা, এই গাড়ি ভাই আমি আমার জীবনে ঠেলি নাই। আরেকদিন তেল শেষ হয়েছিল একদম পাম্পের সাথে, আর এই গাড়ি আমার ঠেলতে হবে এটা আমি কখনো কল্পনাও করি নাই। মানে বর্তমান পরিস্থিতি একটু খারাপ আমার, আল্লাহ চাইলে ভালো হবে। আছে মানে পরিস্থিতি যে একেবারে খারাপ এটা না, আমি টাকা পয়সাগুলো ইনভেস্ট করতেছি অন্য এক সাইডে, যার কারণে বাইকের দিকে একটু মনোযোগ কমায় ফেলছি। দেখি ঠেলা ঠেলে নিয়ে যাবে, বেশি দূর না, সামনে পাম্প। আমি আমি চিন্তা করি নাই যে তেল শেষ হয়ে যাবে এভাবে এসে। আমি ভাবছিলাম অন্তত পাম্প পর্যন্ত যেতে পারবো, তার আগেই তেল শেষ হয়ে গেছে। কারণ গতকালকে আবার পরীক্ষা দিতে গেছিলাম, ওখানে তেল অল্প ভরা হয়েছিল, যার কারণে এখন গাড়ি ঠেলা লাগতেছে। মাসুল দিতেছি, ভুলের মাসুল, কিচ্ছু করার নাই, ঠেলে ঠেলে যাই। ভাই গাড়ি ঠেলার মতো প্যারা, মারাত্মক প্যারা। পিছে আনন্দ আছে, ওই যে বটলা আনন্দ। ওমা, গাড়ি ঠেলা সিরিয়াসলি প্যারা। জীবনে খারাপ সময়গুলো যে সবসময় থাকবে এটা আমি কখনো মনে করি না। আমার বিশ্বাস আমার আল্লাহ আমার ভালো সময় কাছে রেখেছে ইনশাআল্লাহ। এই যে আজকে গাড়িটা ঠেলতেছি, মনে মনে একটা দোয়া করি আল্লাহর কাছে, আপনারাও দোয়া করবেন আমার জন্য, যাতে আল্লাহ আমার দোয়াগুলো কবুল করে। কি করার, এক গাড়ি ঠেলি। এই স্টিকারটা অনেক জোস না, স্টিকারটা অনেক পছন্দের একটা স্টিকার, এবং স্টিকারটা বানাইছিলাম অনেক শখ করে। গাড়ি ঠেলতেছি তো মনে হয় আমার নিঃশ্বাস নেওয়ার শব্দটা আপনারা পাচ্ছেন, কারণ এই গাড়িটার তো অনেক ওজন, কষ্ট হয়ে যাচ্ছে। কিছু করার নেই, জীবনে এমন বহুবার হবে বা এমন পরিস্থিতি হয়তো আরও পার করতে হবে। তবে আমি হাল ছেড়ে দিই না, কখনোই ছাড়ি না। আমার বিশ্বাস যে আমার যে উদ্দেশ্য এবং আমার যে পরিশ্রমের যেই মানে সফ ফসলটা আমি চাচ্ছি, অবশ্যই আল্লাহ ইনশাল্লাহ দিবে আমাকে। টাকা পয়সা এক সাইডে ইনভেস্ট করতেছি তো, যার কারণে মনে করেন বাইকে এখন খরচ টরচ একটু কমায় দিচ্ছি, তেল টেল তেমন একটা ভরি না, মানে একেবারে প্রয়োজন ছাড়া। আপনারা মনে হয় আমার নিঃশ্বাসটা শুনতে পারতেছেন, আমি হাঁপায় গেছি। ও গরম তো প্রচন্ড গরম এখন। ওই আজকে কত ডিগ্রি সেলসিয়াস জানো? আজকে তাপমাত্রা কত জানো? আচ্ছা আজকের তাপমাত্রাটা আমি জানি না, তবে অনুমান করতে পারি মিনিমাম আটত্রিশ প্লাস হবে। বাবুরে সিরিয়াসলি আমার কষ্ট হয়ে গেছে। ও আল্লাহ, আপনারা হয়তো মনে করতেছেন সামান্য গাড়ি ঠেলা, ভাই আপনার ঠেলা দেখেন গাড়ি ঠেলা যে কি প্যারায়, গাড়ি যা ওজন। ও আরো আপনার থ্রি পার্ট হ্যান্ডেল তো, নিচে ঝুঁকে ঠেলা লাগ, জানি না কেমন লাগতেছে, কিন্তু আমার মজা লাগে। আল্লাহ, নিয়ত করছিলাম যে কখনো আর যাই হোক এই গাড়ি ঠেলবো না, কিন্তু দেখেন আল্লাহ এই পরিস্থিতি আমাকে এনে দিয়েছে যে আমার গাড়ি ঠেলতেই হচ্ছে। কিছু করার নাই, বিপদে পড়লাম, আল্লাহ নিশ্চয়ই এই বিপদ থেকে আমাকে উদ্ধার করবে। এই যে পাম্প কাছেই সামনে, এই যে বাম সাইডে দেখা যাচ্ছে। আল্লাহ, আর একটু দ্রুত চাইলে আমি চলে আসতে পারতাম মনে হয়, কিন্তু ট্রাই করি নাই। আল্লাহ, আমি ভাবছিলাম অন্তত পাম্প পর্যন্ত যেতে পারবো। আমার এই পাম্প থেকে তেল ভরি তো সাধারণত, এটা থেকে ভরি নয়তো শিমুলতলা, শিমুলতলা একটা পাম্প আছে, এই যে পাম্প। সিরিয়াসলি আজকের দিনটা আমার মনে থাকবে ভাই। আল্লাহ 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 আল্লাহ, সিরিয়াসলি আয়া পড়ছি পাম্পে। ও কত কমু? পাঁচশো দেন কাকা, পাঁচশো, ফাইভ হান্ড্রেড। কষ্ট হয়ে গেছে মিয়া, আল্লাহ যে গরম মিয়া, তাপমাত্রা আরো বাইরে গেছে আমার বডিতে। আর আমি ভাবছিলাম অন্তত পাম্প পর্যন্ত আসতে পারবো, কিন্তু তার আগে যে অবস্থা হবে তা আমার কল্পনার বাহিরে ছিল। যাই হোক, এটা কপালে ছিল, কিছু করার নাই, জীবনে এমন পরিস্থিতি আসতেই পারে। আহ তেল তেল পাওয়ার সাথে সাথে মামাই মামার গর্জন দিয়া দিছে, বুঝুন নাই? শালা এত খাস কেন, এত খাস কেন তুই? কি ভাই মিয়া, তেল বাইরে গেছে আমার, এরে খাওয়াইতে খাওয়াইতে আমার পকেটের অবস্থা। শালা, আর আমি যে গাড়ি ঠেললাম আমার কেমন লাগছে ভাই রে ভাই, সিরিয়াসলি কষ্ট হয়ে গেছে যে এখন একটু স্বস্তি লাগতেছে। এটা হলো মায়া সিটি হবে, বেক্সিমকোর জায়গায় পুরাটা হলো তোমার ওই যে ডিএফসিএস এর মতো ফ্ল্যাট করবে, মায়া সিটি হবে। ওই যে সামনে দেখো ব্যানার, মায়ানগর, এই এইরকম বানাবে, দেখছো? পুরা উত্তরা দিয়াবাড়ি ফেল করে ফেলবে। এই এলাকা আশা করে অনেক উন্নত হবে, কারণ এদিক থেকে যখন ফ্লাইওভারটা মানে এক্সপ্রেসওয়েটা যাবে তখন এই এলাকার মানে চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে। এরপরে যখন এই বাড়িগুলো হবে, ও পুরা মাথা নষ্ট হবে, মাকা সাকা। আল্লাহ, এই মায়ানগরে আমার একটা বাড়ি কেনার তৌফিক দিয়েন, বাড়ি তো না ফ্ল্যাট, তৌফিক দিয়েন, আমিন। ওকে, এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও আজকে আরো করব। আর আমি একটু আপনাদেরকে আপডেট দিয়ে রাখি, আমরা যাচ্ছি এখন কাপাসিয়া, গাজীপুর কাপাসিয়া, ওখানে যাচ্ছে একটা বিজনেসের কাজে। জীবনে কষ্ট করলে কেষ্ট মেলে, তো কেষ্ট জিনিসটা কি আমি জানি না, তবে আমি এতটুকু জানি যে জীবনে কষ্ট করলে, পরিশ্রম করলে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ কোনো চাওয়া পূর্ণ রাখে না। তো আজকে যাচ্ছে একটা ব্যবসার কাজে, আবার কেউ ভাইবেন না আমরা ঘুরতে যাচ্ছি। এই ব্যবসার কাজে যাওয়ার রাস্তায় এমন হলো। আলহামদুলিল্লাহ আমি খুশি, আমার একটু অভিযোগ নেই, কারণ আমি যা পেয়েছি এর যোগ্য আমি না, যা পেয়েছি এর যোগ্য আমি না, আল্লাহ আমাকে ভিক্ষা হিসাবে দিয়েছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, আরও বেশ কিছু চাওয়া আছে যাতে সেগুলো পূরণ হয়। এবং আজকে যাচ্ছে একটা বিজনেসের কাজে, আল্লাহ যাতে সফল করে, দোয়া করেন, আমিন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।